আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। এক মিনিটের আইসিটি ক্লাসে তোমাদেরকে স্বাগতম। দেখো, আজকে এক মিনিটের আইসিটি ক্লাসে তোমাদেরকে আমি কি দেখাবো, একটি গেটের বাস্তবায়ন, এখান থেকে কি কি মান বের হবে, এই সরলীকৃত মানটা আমরা বের করে দেখাবো। এ থেকে এ not, not gate ব্যবহার করে বি থেকে বি not, C থেকে সি not, এই সবগুলো নট এটার মধ্যে ইনপুট করলাম। তাহলে নট গেটের কাজ কি, যোগ করে উল্টিয়ে দেওয়া। তাহলে আমরা লিখবো A not plus B not plus C not whole not. এখন এটার সরলীকৃত মান যদি বের করতে বলে, দেখো এটাকে আমরা যদি সরল করে দিই তাহলে কি হবে, মর্গানের সূত্র অনুসারে A double not B double not into C, already একটা নট আছে, তাহলে এখানে কি হবে, আমরা জানি দুইটা নট থাকলে একটাও হয় না, তাহলে কি হবে এ বি সি। তাহলে এফ এর সরলীকৃত মান হচ্ছে এ বি সি। এবার আমাকে যদি প্রশ্নে বলে যে এটা যদি নর গেট না দিয়ে ন্যান্ড গেট দেয় তাহলে এর সরলীকৃত মানটা কি আসবে, তাহলে এখানে আমরা ন্যান্ড গেট বসিয়ে দিলাম। দেখো ন্যান্ড গেট দেওয়ার ফলে এখানে এফ এর মানটা কি আসবে আমরা একটু বের করে নিই। এগুলো সব আগের ইনপুট আছে, শুধু ন্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করে উল্টে দেওয়া। তাহলে A not B not C not whole not. তাহলে মর্গানের সূত্র অনুসারে এটাকে আমরা ভাঙাবো A double not plus B whole not not plus C whole not not equal to A plus B plus C. এটা কোন গেটের কাজ করে? এটা হচ্ছে অর গেটের কাজ করে। ধন্যবাদ।